বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি দাদা, আজকে কার্যত কি কি সাবমিশন রাখলেন যার ফলে কার্যত এই মুহূর্তে রাজ্য সরকার বিপাকে পড়লো, বা এই রাজ্য সরকার যেভাবে প্যাঁচে ফেললেন রাজ্য সরকারকে, তার জন্য প্যানেল পর্যন্ত ক্যান্সেল হতে পারে, কি কি সাবমিশন এমন রাখলেন?
দেখুন, নির্দিষ্টভাবে যে নিয়োগের যে আইন, সেই আইনের কোথায় কি বলা আছে, যে কত ধরনের লিস্ট হয়, সেই লিস্ট কিভাবে প্রকাশ করতে হবে। দেখুন, list with breakage of marks প্রকাশ করতে হবে, সেটাই হচ্ছে নিয়োগের আইন। কিন্তু তারা সেটা করেনি, তার কারণ তারা দুর্নীতি করতে চায় বলে। আদালতে নির্দিষ্টভাবে সেই আইনগুলো দেখিয়েছি, আসল লিস্ট কি এবং পরবর্তীতে আদালতের নির্দেশের ফলে কিভাবে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ হয়েছে, সেটা কত সালে। প্রথমে দু হাজার আঠারো সালে যখন লিস্ট প্রকাশ হয় তখন কিন্তু ব্রেকেজ অফ মার্কস ছিল না। দু হাজার বাইশ সালে যখন আদালত নির্দেশ দিল, তারপরে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ হলো, তখন জানা যাচ্ছে যে কি ধরনের দুর্নীতি হয়েছে। এবং শুধু তাই নয়, আদালতে যে ওরা যে বলছে, বারবার যে কথা উঠে আসছে যে সেগ্রিগেশন, সেগ্রিগেশন তখন সম্ভব হবে যখন প্রকৃত তথ্য দেবে। ইভেন আদালতে আজকে আমি এই সুপ্রিম কোর্টের সামনেই স্কুল সার্ভিস কমিশন এবং বোর্ডের যে তথ্য, সেই তথ্য দেখিয়ে দেখিয়েছি যে সেখানেও কিভাবে তথ্য চুরি করেছে। যদি স্কুল সার্ভিস কমিশনের রিটেন সাবমিশনে দেখা যাচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাশি জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে, আর বোর্ডের তাদের দেওয়া ওয়ান পেজ নোটে দেখা যাচ্ছে পাঁচ হাজার একশো উননব্বই জন। সেখানেই তথ্যের গরমিল রয়েছে। তারা বলছে expiry of the panel eight phase কাউন্সিলিংটা, অর্থাৎ অষ্টম রাউন্ডের যে কাউন্সিলিং, সেটাই শুধুমাত্র প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরে সেটা শুধুমাত্র সংগঠিত হয়েছিল। কিন্তু আমি আজকে আইন দেখিয়ে, আইন পড়ে দেখিয়ে দিয়েছি যে কিভাবে সেকেন্ড রাউন্ডের পর থেকে যতগুলো কাউন্সিলিং হয়েছে, নবম দশমের ক্ষেত্রে আটটা কাউন্সিলিং হয়েছে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে ছটা কাউন্সিলিং হয়েছে, অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে ছটা, টোটাল ছটা counselling after expiry of the panel, এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে চারটে কাউন্সিলিং এক্সপায়ারি অফ the প্যানেলের পরেই সেই কাউন্সিলিংগুলো সংগঠিত হয়েছে। তাহলে এই যে তথ্য, সঠিক তথ্য না দেওয়া, স্কুল সার্ভিস কমিশন তারা এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত সঠিক তথ্য যে দেয়নি, সেটা আদালতের সামনে তুলে ধরেছি। আজকে আমাদের নির্দিষ্ট বক্তব্য ছিল এটা একেবারে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং এই দুর্নীতির আসলে সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে স্কুল সার্ভিস কমিশন, বোর্ড এবং সরকার। এবং শুধু তাই নয়, সেই কারণে মন্ত্রীরা জেলে, এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মন্ত্রী এখনো জেলে, এবং মন্ত্রীর এক বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে পঞ্চাশ কোটির অধিক। ফলে এই সমস্ত বিষয় আদালতের সামনে রেখেছি, আদালত আমাদের পেশেন্স শুনেছেন।
ফিরদৌসদা, একটা জিনিস আমি বলবো, আপনারা কি আজকে এই যে মন্ত্রীর বাড়ি দিয়ে টাকা উদ্ধার হয়েছিল বা ফর্ম ফিল আপ না করে চাকরি বা পরীক্ষা না দিয়ে চাকরি, এই সমস্ত সাবমিশনগুলোকে আজকে আদালতের কাছে তুলে ধরেছেন?
একদম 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 আমরা নির্দিষ্টভাবে বলেছি কি কি দুর্নীতি হয়েছে। দেখুন, যেগুলো আইডেন্টিফাইড দুর্নীতি, তার বাইরেও দুর্নীতি রয়েছে। এবং শুধু তাই না, পরীক্ষায় পার্টিসিপেট করেনি, সে নিয়োগ পেয়ে গেছে। এবং সেটা শুধুমাত্র আজকে উঠে এসছে তা নয়, এর আগেও কিন্তু উঠে এসছে যে নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট না করে চাকরি পেয়েছে। ফলে আদালতের সামনে আজকে একটা ক্লিয়ার পিকচার এসছে যে কিভাবে দুর্নীতিটি সংগঠিত হয়েছে। আসলে এই দুর্নীতি এই দুর্নীতিটি সংগঠিত করতে সকলেই জড়িত ছিলেন, যাদের উপরে দায়িত্ব ন্যস্ত ছিল। দায়িত্ব কাদের উপর ন্যস্ত ছিল? এসএসসি বোর্ড এবং সরকারের উপর। তারা দুর্নীতি করে একদিকে যেমন দুর্নীতি করেছেন, শুধু তাই না, ধরা পড়ে যাওয়ার পরে সেই দুর্নীতি ঢাকার জন্য ইললিগাল অ্যাপয়েন্টিদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছেন। এবং সেই অতিরিক্ত শূন্যপদ কি কাজে ব্যবহৃত করবেন? নাকি সেটা ব্যবহৃত হবে ইললিগাল অ্যাপয়েন্টিসদের চাকরি বাঁচানোর জন্য। সেটা কে এফিডেভিট দিয়ে বলছে? স্কুল সার্ভিস কমিশন আদালতে এফিডেভিট দিয়ে বলছে। সেই এফিডেভিটের অংশ আমরা আদালতে পড়ে শুনিয়েছি এবং সেটা থেকে নির্দিষ্টভাবে আমাদের একেবারে নির্দিষ্ট বক্তব্য, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির সঙ্গে অনেকেই জড়িত এবং এই পৃথকীকরণ যদি করতে হয় তাহলে সঠিক তথ্য দিতে হবে। এখনো আজকের দিন পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন বা বোর্ড সঠিক তথ্য দিচ্ছে না। আদালতে আমরা তথ্য দিয়ে দেখিয়েছি।
দাদা, একটা জিনিস স্পেসিফিক করে আমি জানতে চাইবো, বলছি এই বৈধ অবৈধ লিস্ট যদি রাজ্য সরকার ঠিকভাবে প্রোভাইড করতে না পারে তাহলে তো পুরো প্যানেলটাই বাতিল হবে।
একদম সেটাই আইন, সেটাই নিয়োগের আইন। কিন্তু আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে এখান সকলকে ইকুয়াল অপরচুনিটি দিতে হবে। আইদার ওএমআর শিটগুলো পুনর্মূল্যায়ন করে সেখান থেকে চাকরি দেওয়া যেতে পারে, অথবা এই নিয়োগ প্রক্রিয়ায় সকলকে ইকুয়াল অপরচুনিটি দিয়ে এই যারা পার্টিসিপেটিং ক্যান্ডিডেট তাদের মধ্য থেকেই নিয়োগ করতে হবে বৈধ যোগ্য চাকরি প্রার্থীদের।
আর একটা জিনিস আমি জানতে চাইবো, বলছি এই যে বৈধ কারা আর অবৈধ কারা, আজকেই কি সুপ্রিম কোর্ট বলেছিল রাজ্যকে যে আপনারা জানান একটু?
না না হ্যাঁ, তা রাজ্যকে এবং এসএসসি কে অনেক জিনিস তারা ক্লারিফাই করার জন্য, ক্লারিফিকেশন নেওয়ার জন্য ইভেন এসএসসি কেও জিজ্ঞাসা করেন যে আপনার ইন্টারভিউ লিস্ট কখন প্রকাশ করেছেন, মেরিট লিস্ট কখন, কোথায় মেরিট লিস্ট? তারা বলেন ওয়ান টু ওয়ান কমিউনিকেশন। আরে ওয়ান টু ওয়ান কমিউনিকেশনে সেখানে ইভেন ওয়ান টু ওয়ান কমিউনিকেশনেও নাম্বার প্রকাশ করা হয়নি, সেটাও আদালতে দেখিয়েছি যে দেখুন ওয়ান টু ওয়ান কমিউনিকেশনে উইথ ব্রেক মানে মার্কস কখনোই ছিল না এবং টোটাল মার্কস মার্কস কিভাবে সংশ্লিষ্ট রয়েছে, এই টোটাল একশো নম্বরের পরীক্ষায় পঞ্চান্ন নম্বর রিটেন এক্সামিনেশন, পঁয়ত্রিশ নম্বর একাডেমিক কোয়ালিফিকেশন এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য বরাদ্দকৃত মার্কস, দশ নম্বর সেটা ইন্টারভিউ, এবং কিভাবে ম্যানিপুলেশন হয়েছে, ওএমআর শিটে বেসিক্যালি শূন্য পেয়েছে তাকে তিপ্পান্ন করা হয়েছে, ওএমআর শিটের কপিগুলো সেগুলো অ্যাকচুয়ালি ও মিরর ইমেজ রাখা উচিত, তারা রাখেনি।
না, আমি বলছি ফিরদৌসদা, ফিরদৌসদা আমি একটা কথা বলছি, টোটাল আজকে এই যে ধরুন চারজন চার রকমের মানে অবৈধ লিস্ট দিয়েছে, অবৈধ যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের লিস্ট দিয়েছে, তার মধ্যে থেকে কতজন এক্স্যাক্ট সর্বোচ্চ সংখ্যাটা রাজ্য সরকারের তরফ থেকে বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কতজন সেটা সর্বোচ্চ চারটে তালিকার মধ্যে?
সর্বোচ্চ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে পাঁচ হাজার চারশো পঁচাশি।
এবার এটা তো আর সঠিক নয়। আমরা তথ্য দিয়েই, ওদেরই দেওয়া তথ্য দিয়েই দেখিয়েছি যে কিভাবে তারা তথ্য একেবারে চেপে যাচ্ছে বা তথ্যের বিকৃতি করছে। তথ্য বিকৃতি এভাবেই করছে যে তারা সঠিক তথ্য দিচ্ছে না। যদি সঠিক তথ্য না দেয় তাহলে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে এই যে সেগ্রিগেশন করা, সেটা সম্ভব হবে না, তাহলে কিন্তু গোটা প্যানেল বাতিল হবে। এমনিও দেখুন, যদি পাঁচ হাজার চারশো পঁচাশি জনও বাতিল হয় তাহলেও কিন্তু নতুন করেই প্যানেল তৈরি করতে হবে। সেক্ষেত্রেও রুল মেনে নতুন করেই প্যানেল তৈরি করতে হবে, কারণ নিয়োগের আইন অত্যন্ত পরিষ্কার, ফলে সেই রুল মেনে নতুন করে প্যানেল তৈরি করতে হবে, অথবা আদালত যেটা মনে করবেন সেই ধরনের রায় দেবেন। কিন্তু এটা পরিষ্কার যে এই নিয়োগ প্রক্রিয়া সেটাতে দুর্নীতি রয়েছে এবং সেই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে এই আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো, অর্থাৎ এসএসসি বোর্ড এবং সরকার, এবং তারা তাদেরকে বারবার অপরচুনিটি দেওয়া সত্ত্বেও তারা সেই অপরচুনিটি ব্যবহার করছে না, ব্যবহার করে তারা সঠিক তথ্য দিয়ে এই পৃথকীকরণ করছে না।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
ধন্যবাদ।